আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। এরকম ক্যাম্প আমরা আরো চাই এবং খুবই ভালো হয়েছে। জামাত ইসলামের পক্ষ থেকে যে উদ্যোগটা নিয়েছে এটা আসলে আমাদের খুবই দরকার, খুবই দরকার। এটা সবার জন্য প্রয়োজন। মাঝে মাঝে যেন এরকম হয় এবং যেন এরকম আসে, আমরা এটাই কামনা করব। না না, এরকম ডাক্তার কোনো সময় দেখি নাই, আর এরকম ব্যবস্থাপনা আমরা কোনো সময় দেখি নাই। ডাক্তার দেখালাম ফ্রি, ওষুধ নিলাম ফ্রি, যা দিয়েছে আলহামদুলিল্লাহ। একটা ডাক্তারের কাছে গেলে কমপক্ষে 1000-1200 টাকা ভিজিট, তারপর আমরা ভালো ডাক্তার পাই না। আর এখানে আমরা ফ্রি দেখাইছি ডাক্তার, এটা আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এরকম আমরা ক্যাম্পিং আরো চাই।
আমরা এখানে চর্মরোগী বেশি পাচ্ছি এবং অর্থোপেডিক্স এর জন্য রোগী বেশি পাচ্ছি। শিশু শিশু মোটামুটি শিশুদের ঠান্ডা জ্বর এগুলো নিয়ে আর কি এখানে আসছে। যে আমাদের কাছে অনেক ভালো লাগতেছে যে আমরা ফ্রিতে এখানে সকলকে সেবা দিতে পারছি, এটা খুব ভালো লাগছে আমাদের।
ভালো। এই যে ডাক্তার দেখাইলাম, ভালোভাবে দেখছে, অনেকক্ষণ লাগেই দেখছে। আমার ঠান্ডা, তারপরে এমনি চুলকানি।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আমাদের নড়িয়াতে এত সুন্দর আয়োজন এর আগে আসলে আমরা দেখি নাই নড়িয়াবাসী। তো ডাক্তার মাহমুদ স্যারকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জামাত ইসলামীকেও, তারাও খুব সুন্দর আয়োজন করছে। আমি এর আগের ক্যাম্পেইনে আমার বাচ্চাকে নিয়ে আসছিলাম, তো আলহামদুলিল্লাহ ডাক্তার স্যার মাহমুদ স্যার নিজে দেখছিলেন, খুবই সুন্দর। আমার ফ্যামিলি খুব স্যাটিসফাইড। আলহামদুলিল্লাহ। আমরা তো ধরেন চিকিৎসার জন্য যাওয়া লাগে সদরে, আমরা তো যাওয়া লাগে সেই ঢাকায়। তো এই যে প্রত্যন্ত অঞ্চল, একটা ইউনিয়ন পর্যায়ে আমরা এত বড় সেবা পাচ্ছি, এই জন্য আসলে আমরা খুবই হ্যাপি, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। তো মাহমুদ স্যারের কাছে আমাদের চাওয়া থাকবে যেন উনি এই কন্টিনিউ করেন।
ভালো, মানে আলাদা আলাদা সব ডাক্তার গেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। অন্য অন্য জায়গায় অল্প ডাক্তার থাকে, এখানে 14 থেকে 16 জন ডাক্তার, আলাদা চর্ম, অ্যাজমা, শ্বাসকষ্ট, ডায়াবেটিস, আলাদা আলাদা সব ডাক্তার ওনারা দেখাতেছে।
শরীয়তপুর-২ আসনের এমপি প্রার্থী অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল সাহেব, উনি নিজেও একজন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার এবং উনি বকাউল ফ্যামিলির সন্তান। আসলে ওনারা পূর্ব থেকেই এই ধরনের কর্মকাণ্ড অর্থাৎ সামাজিক কর্মকাণ্ড এবং সেবামূলক কর্মকাণ্ডের সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত। ওনারা চেষ্টা করে যাচ্ছেন যাতে করে এইরকম মানুষের সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায়, এই লক্ষ্যে ওনারা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন। তিনি বাংলাদেশ ন্যাশনাল ডক্টরস ফোরামের একজন সম্মানিত মহাসচিব হওয়ার কারণেই তাকে বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে তাকে সিলেক্ট করা হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের শরীয়তপুর-২ আসনে ডাক্তার মাহমুদ হোসেন বকাউল এক অনন্য ব্যক্তিত্ব এবং তিনি আমাদের শরীয়তপুর-২ আসনে প্রায় নড়িয়া সখীপুরে 24টি ইউনিয়ন, একটি পৌরসভা সহ, সেখানে 24টি ইউনিয়নে উনি প্রতি মাসে একটি করে ফ্রি মেডিকেল ক্যাম্প করবেন বলে ঘোষণা দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আমরা প্রায় এ পর্যন্ত 11 থেকে 12টি ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি। আজকে সম্ভবত এখানে 13তম বা 14তম ফ্রি মেডিকেল ক্যাম্প আমি যতটুকু জানি। তো আলহামদুলিল্লাহ আমরা পূর্বে অনেক ফ্রি মেডিকেল ক্যাম্প দেখেছি, কিন্তু এই রকম করে ঘটা করে এবং সুন্দর পরিবেশে এবং পরিকল্পিতভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা ডাক্তার নিয়ে এভাবে আমরা পূর্বে কখনো দেখি নাই। সাধারণত আমাদের নড়িয়া সখীপুরবাসী কখনো দেখে নাই। তো নড়িয়া সখীপুরবাসী এদিক থেকে ডাক্তার মাহমুদ হোসেন বকাউল সাহেবের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ।
জামাত ইসলামী ভোজেশ্বর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের ফ্রি মেডিকেল ক্যাম্পে আমরা ব্যাপক সাড়া দেখছি। আমাদের ধারণা ছিল আমরা 1000 থেকে 1200 রোগীকে এখানে সার্ভিস দিব। আমরা আমাদের সাথে করে 17 জন চিকিৎসক নিয়ে এসেছি। এখানে দেশের সর্বোচ্চ ডিগ্রিধারী গাইনির বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ, ভাস্কুলার সার্জারি, জেনারেল সার্জারি, মেডিসিনের চিকিৎসকগণ আছেন। আমরা চেষ্টা করছি এখানকার মানুষের সমস্যাগুলো তাৎক্ষণিক সমাধান দিতে। এখানে আরেকটা বড় টার্গেট হলো রেফারেল সিস্টেমটা এস্টাবলিশ করা, স্ক্রিনিং করে যে পেশেন্টগুলো চিকিৎসা, ভুল চিকিৎসা, অপচিকিৎসা এখানে পড়ে আছে অনেকদিন যাবত, তাদেরকে একটা রাস্তা দেখানো, কোথায় তারা যাবে, কি তাদের করতে হবে। তো এটা আমাদের নতুন কোনো কাজ না। জামাত ইসলামী নড়িয়াতে আমরা এগুলো কেন করছি? আমরা করছি যে আমরা জানি সরকারের পক্ষে হেলথ সিস্টেমকে পুরোপুরি জনগণের সার্ভিস দেওয়া সম্ভব না। বর্তমানেই 55% হেলথ সার্ভিস দিচ্ছে প্রাইভেট সেক্টর। তো এগুলো সে ধরনের উদ্যোগ, একটা স্পট করে মানুষদেরকে কিছুটা হলেও তাদের চিকিৎসা ক্ষেত্রে সহযোগিতা করা, এটা হলো আমাদের টার্গেট। আর এর মাধ্যমে কিছুটা জনসচেতনতাও আমরা তৈরি করার চেষ্টা করছি। যেখানে অ্যাওয়ারনেস ডেভেলপমেন্ট জরুরি, সেখানে আমরা স্বাস্থ্য শিক্ষার কাজটা এখানে করছি। আমরা পোর্টেবল আল্ট্রাসাউন্ড মেশিন নিয়ে এসেছি। আমাদের গাইনি চিকিৎসক এবং সনোলজিস্ট আছেন, ওনারা যে পেশেন্টগুলোকে খুব জরুরি দরকার তাদের ব্যবস্থা আমরা এখানে করছি। আমরা ফ্রি ওষুধ দিচ্ছি, যারা একান্তই কিনতে পারছে না তাদের জন্য আমরা ফ্রি ওষুধ দিচ্ছি। তো আমাদের ধারণা মোর দেন 50% পেশেন্টকে আমরা ফ্রি ওষুধ দিতে পারবো। আর আপনারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা একটু দেখেন, আপনাদের কোনো পরামর্শ থাকলে দিবেন, যেন আগামী হেলথ ক্যাম্পগুলো করার ক্ষেত্রে আমরা আরো ভালো মতো হেলথ ক্যাম্প করতে পারি। তো এখানকার স্কুল কর্তৃপক্ষ, স্থানীয় জনপ্রতিনিধিরা আমাদেরকে সহযোগিতা করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।